দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সেই সোনার ফল, যে ফলটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। অনেকেই এই ফল দেখার জন্য এখানে এসেছেন, ছবি তুলেছেন যে গাছে সোনার ফল ধরে আছে। তো আজ আমরাও মাগুরার ঘটনার পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই সোনার ফল দেখানোর জন্য। সেই সোনার ফল এখনো গাছে রয়েছে, মনে হবে যেন সোনার ফল ধরে আছে। আসলে এটি ডুগডুগি ফল হতে পারে। এটি ডুগডুগি ফল, আপনারা জানেন যে যেটা দিয়ে একতারা বানানো হতো, এই ফলটির খোল দিয়েই মূলত, এবং কিছু ঔষধি গুণ এর ভিতর আছে। তো এই অঞ্চলে যে মনিরুল ভাই, সে শখ করে এই গাছ লাগিয়েছিল। তো সেই গাছ লাগানোর পরে বেশ কিছু ফল আসছে। এটার মূল কালার কিন্তু মূলত এই যে এরকম। তো সেটাকে আকর্ষণীয় করার জন্য সে মূলত সোনালী রং দিয়েছে এবং সোনালী রং দেওয়ার পর এটি সোনার ফল হয়ে গেছে। পথচারীরা যেই যান এই জায়গাটিতে আসেন এবং এই ফলগুলো দেখেন, তারা ছবি তোলেন এবং ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ফল, এই গাছটি ভাইরাল হয়েছে। তো আমরাও আপনাদেরকে মাগুরার ঘটনার মাধ্যমে সেই সোনার ফল দেখানোর জন্য নিয়ে আসলাম। আপনারা গাছটি দেখলেন, ফলটি দেখলেন, আপনারা মন্তব্য করবেন এই ফলটি আপনার এলাকাতে আছে কিনা এবং এটির নাম কি হতে পারে, এটির ঔষধি গুণ কি কি থাকতে পারে। দর্শক, আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই ফলটি কিন্তু এক বছরের উপরে হয়ে গিয়েছে। এই জায়গাটিতে রয়েছে এই সোনালী রং, যেটা প্রতিনিয়তই মানুষ কিন্তু এখানে আসছে এবং মনিরুল ভাই খুব যত্ন করে এটিকে মাঝে মাঝে কালার করছেন, সোনালী কালার, যাতে দেখতে সুন্দর দেখা যায়। যে কারণে পথচারীরা যারা আসছেন তারা এই ফলটি দেখছেন। অনেকেই আপনারা বিভিন্ন মাগুরার পেজগুলাতে, ঢাকার যে টেলিভিশন পেজগুলাতে দেখেছেন। তো মাগুরার ঘটনাতে আপনাদেরকে আমরা দেখাতে পারি নাই, আজ সেটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এখানে।